আসসালামু আলাইকুম। আপনারা যারা বিজনেস করেন তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। বিভিন্ন এজেন্সির কাছ থেকে ডলার বুস্ট নিয়ে প্রতারিত হয়েছেন, ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট করে প্রতারিত হয়েছেন বা কোর্স করে প্রতারিত হয়েছেন। আমি বলবো আপনারা মিরপুর আইটিতে আস্থা রাখুন। মিরপুর আইটি আপনাদেরকে রিয়েল ডলার দিয়ে বুস্ট করে দেবে, আপনাদের ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট করে দেবে, ইভেন কি আপনাদেরকে কোর্সের মাধ্যমে একজন সফল উদ্যোক্তা করে দেবে। তাই আপনারা যারা বিভিন্ন ধরনের সার্ভিস নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অনলাইনে রিয়েল ডলার দিয়ে বুস্ট করে থাকি, আমরা পেজ সেট আপ করে দিই। আপনার নানান ধরনের আপনার পেজে যতটুকু প্রবলেম যেভাবে ফেস করছেন আমাদের মাধ্যমে সলভ করে নিতে পারবেন। আপনার যদি সেলে গ্রো হচ্ছে না, আমরা টার্গেটিং করার মাধ্যমে আপনার সেল, আপনার প্রোডাক্টটাকে সঠিক অডিয়েন্সের কাছে নিয়ে যাব, যার ফলে আপনার প্রোডাক্টের সেল বাড়বে। আপনার যদি ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ করতে হয় সেক্ষেত্রে আমরা আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ করে দেব, যার মাধ্যমে আপনার পেজের চেয়েও বেশি সেল পাবেন। আপনার যদি মনে হয় যে না, আমি কারো থেকে কোনো সার্ভিস নেব না, নিজে নিজে একজন উদ্যোক্তা হব, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সে জয়েন করতে পারেন। আমাদের মাধ্যমেই আপনি একজন হয়ে উঠবেন সফল উদ্যোক্তা। আপনাকে আর কারো উপরে নির্ভর করতে হবে না। আপনারা আমাদের মাধ্যমেই একজন সফল উদ্যোক্তা হয়ে নিজের বিজনেস নিজে তৈরি করতে পারবেন, নিজের বিজনেস নিজে গ্রো করতে পারবেন। তাই আপনারা যারা সার্ভিস কোর্স করতে চান তারা এখনই আমাদের মাধ্যমে কোর্স করে নিতে পারবেন এবং আমাদের সার্ভিস নিতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ। Mirpur IT.